শুভেচ্ছা স্বাগতম বেগম জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম জুবাইদা রহমানের আগমন। আজকের যে অনুভূতি, এটা কিন্তু প্রকাশ করার মতো অনুভূতি না। স্বৈরাচার শেখ হাসিনার আমলে ফ্যাসিস্ট সরকারের জাতাকলে জিয়া পরিবার বাংলাদেশের সর্বাধিক নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে। আমাদের নেত্রী বেগম Khaleda জিয়াকে চিকিৎসাটা পর্যন্ত করতে দেয়নি, জেলের প্রকোষ্ঠে আটকে রেখেছে বছরের পর বছর। এই বর্তমান সরকারের অধীনে আমাদের নেত্রী ফেসিবাদ মুক্ত বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বাংলাদেশের সতেরো কোটি মানুষ আমরা শুকরিয়া জানাই যে আমাদের নেত্রী আজকে সুস্থ দেহে দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সফল সহধর্মিণী আজকে বাংলার জমিনে পা রাখতেছেন, সাথে নিয়ে আসতেছেন ওনারই সন্তান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বাংলাদেশের সর্বাধিক সর্বশ্রেষ্ঠ সংগঠক, ওনার স্ত্রী প্রখ্যাত ডাক্তার ইম্পেরিয়াল কলেজের ডিগ্রিপ্রাপ্ত বেগম জুবাইদা রহমান তার সফর সঙ্গী হিসেবে আসতেছেন। এটা যে কি পরিমাণ আনন্দের BNP র সমর্থকদের এবং বর্তমান বাংলাদেশের সতেরো কোটি মানুষের, এটাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের এই আনন্দ, এটা কেমন যে আনন্দ, এই আনন্দকে প্রকাশ করার ভাষা আজকে আমাদের নাই। শুধু এটুকুই বলবো, আমরা আনন্দের আতিশয্যে সেই মধ্যরাত্র থেকে ঈদের দিনের মতন প্রস্তুতি নিয়ে আমার এলাকার হাজার হাজার ছেলেরা আজকে এখানে হাজির হয়েছে। সেই ভোর ছয়টা থেকে আমরা ফুটপাতে অবস্থান নিয়েছি আমাদের নেত্রীকে প্রাণ ভরে এক নজর দেখার জন্য এবং বলার জন্য শুভেচ্ছা স্বাগতম বেগম জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম জুবাইদা রহমানের আগমন।